প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আমার হাতে একটি প্লাস্টিকের টপ ফুল দেখতে পাচ্ছেন। এটা কিন্তু টপ ফুল হলেও এটাতে কিন্তু কোনো ফুল নেই, শুধু পাতা দিয়ে ভরা এই গাছটি। আপনারা ভালো করে খেয়াল করে দেখুন, এই পাতাগুলো অনেক সুন্দর। এই পাতা দেখলেই যে কারো ভালো লাগবে। দেখতে অনেকটা পান পাতার মতো হলেও এর মাঝখানে সাদা ছোট ছোট দাগ রয়েছে, যে জন্য টবটিকে অনেক ভালো লাগছে। আর হাতে দেখেন, টপ ফুল গাছটির যে টবটি রয়েছে সেটি সাদা রঙের হওয়ায় গাছটির সাথে খুব সুন্দর মানিয়েছে এবং দেখতেও অনেক ভালো দেখা যাচ্ছে। বন্ধুরা, এই টপ ফুল গাছটি আমি কয়েকদিন আগে টপ ফুলের দোকান থেকে কিনে এনেছি। যদি আপনাদের কাছে এই টপ ফুলটিকে ভালো লেগে থাকে তাহলে কিন্তু খুব সহজেই এই ধরনের টপ ফুল দিয়ে আপনারা আপনাদের ঘরকে সাজাতে পারবেন। এই টপ ফুল দিয়ে ঘর সাজানোর কয়েকটি সুবিধা রয়েছে। এই টপ ফুলগুলো সহজে নষ্ট হয় না এবং দীর্ঘদিন পর্যন্ত এই টপ ফুলগুলো ভালো থাকে। বন্ধুরা, এই টপ ফুলের রঙও নষ্ট হয় না। আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের কাছে এই ধরনের টপ ফুল, কয়েকটি টপ ফুল সংগ্রহ করেন, তাহলে আপনাদের ঘরকে ড্রয়িং রুম, তারপর পড়ার টেবিলে, যে কোনো স্কুল কলেজের অফিসের টেবিলের উপর এই ধরনের টপ ফুলগুলো সাজিয়ে রাখা যায় খুব সহজেই। বন্ধুরা, আপনাদের কাছে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।